বিজিবির কথা হইল যে সীমান্তে কোনো তারকাটা বেড়া হবে না এত নিকটে। ওদের তারকাটা বেড়া ওদের রাষ্ট্রের মধ্যেই হোক, কিন্তু দেড়শো গজের ভিতরেই হোক, যাতে আমাদের জীবনগুলো যাতে নিরাপদে থাকে।
আমাদের যে আইন লঙ্ঘন করিয়া ওরা দিতেছে, আমাদের বেরুবাড়ি চুক্তি যে ছিল চুক্তি অনুযায়ী তো ওরা মানতেছে না, দেড়শো গজের আমরা তো বাইরে দিচ্ছে না, ওরা পিলারের সাথে দিতেছে। এই আমাদের এলাকায় যে বিজিবি ইয়া বিএসএফ যে বেড়াকাটা জোরপূর্বক দিতেছে, কিন্তু আমাদের বিজিবি যা মানা করছে তারপর ওরা মানা মানে না, ওরা অনেক কটা মানে খুঁটি কাটছে, গাড়ার পরে পরে আবার ওই ফোন করা হয়েছে, ওরা আসিয়া আবার এরা খুব তোড়জোড় করিয়া এরা মানে বন্ধ রাখছে বর্তমান। আর আমাদের যে আইন লঙ্ঘন করিয়া ওরা দিতেছে, আমাদের বেরুবাড়ি চুক্তি যে ছিল চুক্তি অনুযায়ী তো ওরা মানতেছে না, দেড়শো গজের আমরা তো বাইরে দিচ্ছে না, ওরা পিলারের সাথে দিতেছে। সাড়ে এগারোটার দিকে ওরা মানে খুঁটি নিয়ে গেছে। এই এলাকাটা হচ্ছে আমাদের মাস্টারপাড়ার পূর্ব দিকে দিকে এলাকাটা, আর ওই ভারতের ওটা হচ্ছে অন্দরন খড়খড়িয়া, হ্যাঁ ওই এলাকাটা ভারতের এলাকাটা হচ্ছে অন্দরন খড়খড়িয়া।
এই সীমান্তে দেখলাম যে বিএসএফ তারকাটা বেড়া দিতে ধরছিল, বিজেপি আসিয়া মানা করাতে ওরা কিছু কথা কাটাকাটি হয়। আমাদের বাংলাদেশের বিজিবি ওরা গাড়ছিল, কিন্তু খুঁটিকে উঠাই দিয়ে দিছে। বিজেপির কথা হইল যে সীমান্তে কোনো তারকাটা বেড়া হবে না এত নিকটে, যদিও হয় দেড়শো গজের ভিতরে। বিজেপি বলতেছে, কয় আমরা তো ভারতের কাছে শিকার হচ্ছি, যে ওদের আমরা টার্গেট হয়ে যাচ্ছি। আমাদের বাংলাদেশি লোক বা মানুষ যারা খেতে খামারে কাজ করবে, জমিতে কাজ করবে, তাদের যে জীবনের নিরাপত্তা কোনো থাকবে না। যদি তারকাটা বেড়া যদি এরকম সামনে সামনে যদি হয়ে যায়, কাছে গেলেও তাদের জীবন ঝুঁকিপূর্ণ এবং সবসময় তাদের টার্গেটে আমাদেরকে থাকতে হবে। এই জন্য ওরা তারকাটা বেড়া দিতে দেবে না। আর আমাদের জনগণেরও আমরাও একমত, আমরা তা তারকাটা বেড়া হতে দেব না। ওদের তারকাটা বেড়া ওদের রাষ্ট্রের মধ্যেই হোক, কিন্তু দেড়শো গজের ভিতরেই হোক, যাতে আমাদের জীবনগুলো যাতে নিরাপদে থাকে। দহগ্রামের বেড়ার যে শেখ হাসিনার যে কিছু কথার উল্লেখ করে ওরা কাগজ দেখাচ্ছে যে পিলারে পিলারে দহগ্রামের তারকাটা বেড়া এখানে শেখ হাসিনা লিস্ট করে গেছে, আমাদেরকে এটা তারকাটা বেড়া পাশ দিয়ে দেওয়ার জন্য এটা লিপিবদ্ধ হয়ে গেছে। তো এই ফতুয়া ওরা দেখাচ্ছে। ভারতের মোদী সরকার এবং শেখ হাসিনা যে চুক্তি করেছিল তিন বিঘা করিডোরের সম্পর্কে, যে তিন বিঘা করিডোর যতটুকু ভারত থেকে আমাদেরকে দিছে সেটা আমাদের বেরুবাড়ির পরিবর্তে, কিন্তু বেরুবাড়ির পরিবর্তে ওদের জায়গা বাংলাদেশের ছিটমহল ওরা দখল করে নিয়ে নিছে। আমরা বাংলাদেশের মানুষ, আমরা যে তিন বিঘা করিডোর পাবো সেটা ওরা আমাদেরকে কখনোই দেয়নি। ওভার ওভারব্রিজ যদি ওরা যদি নির্মাণ করে, শেখ হাসিনার ভারতের যাওয়া আসার ওভারব্রিজ ওদের ফ্লাই ওভার ওদের নির্মাণ করার ওদের কথা আছে, এবং রেডিওতে অনেক আমরা ভাষণ দিয়েছিল, এগুলো কথা বলছিল। এই যে ওদের ওভারব্রিজ হওয়ার কথা আর আমাদের মাটির পরিবর্তে মাটি ছাড়িয়ে দেওয়ার কথা, কিন্তু আমরা তো মাটিও পাই নাই, ওরা ওভারব্রিজও এখনও করে নাই। তাহলে শেখ হাসিনার আইনকে যদি এটা মানে, তাহলে ওটা মানবে না কেন? শেখ হাসিনার এক আইন মানবে আর এক আইন মানবে না, এটা আমরা চাই না কখনোই। মানলে দুইটাকে মানতে হবে, আর দেড়শো গজের ভিতরে ওদেরকে তার কাটা বেড়া দিতে হবে। আমরা ওদের শিকার হতে চাই না, আমরা আমাদের জীবন বাঁচাতে চাই। আমরা সারা জীবনের জন্য আমরা আমাদের দেশকে দেশে বসবাস করতে চাই।